সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি কাস্টম হাউস ঢাকা এর একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, গত উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে কাস্টম হাউস ঢাকা এর বারো ক্যাটাগরির ত্রিশটি শূন্য পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে উক্ত পদের পরীক্ষার ফলাফল। আপনাদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল রোল নম্বরগুলো দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।